আজকে কিছু কালেকশান এসেছে আমার শোরুমে। পালসার সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন, 21-এর মডেল, ইঞ্জিন গার্ড ছাড়া, নওগাঁর রেজিস্ট্রেশন করা আছে। এটা ফ্রেশ কোয়ালিটির পালসার। যে ভাইরা পালসার সিঙ্গেল ডিস্ক চাইতেছেন তাদের জন্য আশা করছি এই গাড়িটি পছন্দ হবে। তো এটার দাম রাখছি মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকার মধ্যে এই পালসার সিঙ্গেল ডিস্ক নাম্বার সহ পেয়ে যাচ্ছেন। এছাড়া আমার কাছে এফজেড ভার্সন 2 কালেকশন হয়েছে। এটা হচ্ছে 21-এর মডেল, বাট 22-এ কেনা, 22-এ কেনা, খুবই ভালো কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির এই বাইকটা। ইঞ্জিন কোয়ালিটি থেকে শুরু করে একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। সাইড কভার থেকে শুরু করে ইঞ্জিন, ট্যাঙ্কির দেখেন কালার খুবই ভালো আছে, ফ্রেশ কোয়ালিটির। একদম পাদানি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি আছে, কোনো স্ক্র্যাচ নেই, ফ্রেশ কোয়ালিটির এফজেড ভার্সন 2, নওগাঁর ডিজিটাল নাম্বার, হাফ টাকার নাম্বার। তো যে ভাইরা নাম্বার করা চান এই ভাইদের জন্য এই এফজেড ভার্সন 2 এই গাড়িটি হবে খুবই ভালো কোয়ালিটির। এটার দাম রাখছি 2,05,000 টাকা। 2,05,000 টাকার মধ্যে সুন্দর একটি এফজেড ভার্সন 2 পেয়ে যাচ্ছেন আমার শোরুমে। এছাড়া পালসার বললাম, পালসার এটা হাফ টাকার নাম্বার করা আছে, এটা বগুড়ার নাম্বার, ডিজিটাল প্লেট। এছাড়া আমার কাছে জিক্সার এফআই এবিএস আছে, বিগত ভিডিওতে দেখায় বলে।